নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট বিনিয়োগকারীদের আশ্বস্ত করলেও বলা যেতে পারে যে দীর্ঘ সময় ধরে, বহু বহু সপ্তাহ ধরে মার্কেট একটা রেঞ্জ বাউন্ড অবস্থার মধ্যে ছিল, অর্থাৎ 24,500 থেকে 25,500-র মধ্যে, সেটা ভেঙে, অর্থাৎ 25,500 ভেঙে নিফটি আজকে সেটা বন্ধ হয়েছে। নিফটি শেষ পর্যন্ত বন্ধ হয়েছে প্রায় 1% উত্থান নিয়ে এবং সেন্সেক্সও প্রায় 1% উত্থান নিয়ে আজকে কিন্তু বন্ধ হয়েছে। আজকের বিভিন্ন কোয়ার্টারলি, যেহেতু অক্টোবর মাসে বিভিন্ন কোম্পানি তাদের যেটা সেকেন্ড কোয়ার্টারের রেজাল্ট সেটা প্রকাশ করছে। আজকে ইনফোসিস এবং নেসলে দুটোই নিফটির কোম্পানি, তারা তাদের রেজাল্ট প্রকাশ করেছে এবং দুটোর ক্ষেত্রেই যেটা বোঝা যাচ্ছে যে দুটো কোম্পানি তাদের প্রত্যাশার তুলনায় বেটার রেজাল্ট করেছে। ইনফোসিস কর্তৃপক্ষ তো জানিয়ে দিয়েছেন যে পরপর দুটো কোয়ার্টার তাদের স্ট্রং গ্রোথ দেখিয়েছেন এই রেভিনিউর দিক থেকে এবং প্রফিটেবিলিটির দিক থেকে, এবং তাদের রেভিনিউ গাইডেন্সও কিন্তু ইমপ্রুভ করেছে। অর্থাৎ ইনফোসিস খুব কম এমন কোম্পানিজ রয়েছে ভারতবর্ষে যারা ইউজুয়ালি রেভিনিউ গাইডেন্স দিয়ে থাকেন। এই ক্ষেত্রে ইনফোসিসের যে রেভিনিউ গাইডেন্স সেই অনুযায়ী কিন্তু ইনফোসিস তারা এগিয়ে চলেছে বলা যেতে পারে। তাহলে ইনফোসিসের রেজাল্টটা নিয়ে চট করে একটু আলোচনা করে নিই। ইনফোসিসের প্রফিট 13% বৃদ্ধি হয়েছে, হয়ে দাঁড়িয়েছে 7,364 কোটি টাকা। এটা কিন্তু পোস্ট মাইনরিটি প্রফিট মাথায় রাখবেন। এবং রেভিনিউ বৃদ্ধি হয়েছে, এটা কিন্তু সমস্ত ইয়ার অন ইয়ার, অর্থাৎ 2000 সেপ্টেম্বর 2024-এর সেপ্টেম্বর কীরকম রেভিনিউ এবং প্রফিট ছিল এবং 2025-এর সেপ্টেম্বর কোয়ার্টারে সেটা বেড়েছে বা কমেছে, সেটা কিন্তু ইয়ার অন ইয়ার বোঝাচ্ছে। রেভিনিউ বৃদ্ধি পেয়েছে 9% এবং ইনফোসিস তারা 23 টাকা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে প্রতি শেয়ার। 27শে অক্টোবর সেটা রেকর্ড ডেট, অর্থাৎ 27শে অক্টোবর যাদের কাছে ইনফোসিসের শেয়ার থাকবে তারা কিন্তু প্রত্যেক শেয়ার প্রতি 23 টাকা করে তারা ডিভিডেন্ড পেয়ে যাবে। চলে আসি নেসলের রেজাল্ট নিয়ে। নেসলের result year on year dip করেছে বটে, কিন্তু সেটা কিন্তু এক্সপেকটেশনকে বিট করেছে। অর্থাৎ যারা বিশেষজ্ঞ তারা প্রত্যাশা করছিলেন যে নেসলের রেজাল্ট হয়তো আহামরি কিছু হবে না, খুব একটা ভালো হবে না, কিন্তু নেসলে ভালো প্রফিট জেনারেট করেছে। সেপ্টেম্বর 2024-এ 986 কোটি টাকা প্রফিট ছিল, সেপ্টেম্বর 25-এ সেটা নেমে দাঁড়িয়েছে 700 মোটামুটি 58 কোটি টাকার প্রফিটের কাছে। কিন্তু তা সত্ত্বেও নেসলে কিন্তু আজকে 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে এবং 4.5% আপ। অর্থাৎ বিনিয়োগকারীরা মনে করছেন যে যা খারাপ হওয়ার হয়ে গিয়েছে, বা বিশেষজ্ঞরা মনে করছেন যা খারাপ হওয়ার হয়ে গিয়েছে, যতখানি খারাপ করতে পারলো নেসলে সেটা করে ফেলেছে। সুতরাং সেই জায়গায় সেই এক্সপেকটেশন থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু ভালো কেনাকাটা হয়েছে নেসলে এই কোম্পানিটার শেয়ার। এইবার চলে আসে খুব উল্লেখযোগ্য একটা ঘটনা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর যে সেক্টর রয়েছে, যেটা নিয়ে বিশেষজ্ঞরা উচ্ছ্বসিত এবং যেটাকে সানরাইজ সেক্টরের অন্তর্গত ধরা হয়, সেই সেক্টরের একটি কোম্পানির সাবসিডিয়ারি কেন্স সেমিকন, অর্থাৎ কেন্স টেকনোলজির অন্তর্গত এই সাবসিডিয়ারি কেন্স সেমিকন, তারা প্রথমবারের জন্য এটাকে বলে মাল্টিচিপ মডিউল যে সেমিকন্ডাক্টর চিপস, সেগুলো তারা পাঠিয়েছে, অর্থাৎ এক্সপোর্ট করেছে। কাদেরকে দিয়েছে? তারা দিয়েছে AOS বলে একটা বড় কোম্পানি, আমেরিকার company, California based Alpha and Omega Semiconductors, এবং তারা 900টি ইন্টেলিজেন্ট পাওয়ার মডিউলস তারা পাঠিয়েছে AOS কে। এর ফলে যেটা দাঁড়াচ্ছে, এই যে ইন্টেলিজেন্ট পাওয়ার মডেলস IPM, এটাকে ধরা হয় ওয়ান অফ the মানে টেকনোলজিক্যালি মোস্ট ইনোভেটিভ এবং মোস্ট অ্যাডভান্সড যেটাকে বলে সেমিকন্ডাক্টর চিপস গোটা বিশ্ব জুড়ে। এবং সেখানে এই ক্ষেত্রে বিশেষ করে যে ইন্টেলিজেন্ট পাওয়ার মডেলস, এক্ষেত্রে পথিকৃৎ যাকে বলা যায়, অর্থাৎ বিশ্বের মধ্যে অন্যতম সেরা, সেটা যে জার্মান কোম্পানি ইনফিনিয়ন, এবং সেই জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কেন্স সেমিকন এবং তারা এই দাবি করেছেন। খুব স্বাভাবিকভাবে এর ফলে কেন্সে আজকের মোরাললেস পজিটিভ মুভমেন্ট হয়েছে। এবার খুব স্বাভাবিকভাবে সবাই তার কোয়ার্টারলি রেজাল্টসের জন্য অবশ্যই অপেক্ষা করবে। ওয়ারি এনার্জিজ তারা তাদের রেজাল্টস আজকে পাবলিশ করার কথা 16ই অক্টোবর, এবং ওয়ারি এনার্জিজে আজকে ভালো মুভমেন্ট এসেছে 3%। আপনারা নিশ্চয়ই জানেন যে ওয়ারি এনার্জিজ, ওয়ারি গ্রুপের আরেকটি কোম্পানি ওয়ারি রিনিউয়েবলস, তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। রেজাল্টের দিক থেকে তাদের কিন্তু রেজাল্ট সাবস্ট্যান্সিয়ালি ইমপ্রুভ করেছে, অর্থাৎ প্রফিটেবিলিটি বেড়েছে। এইবার জিও পলিটিক্স না হলে কি শেয়ার বাজারের গল্প হয়? এবার যেটা দাঁড়িয়েছে যে ট্রাম্প, আমাদের প্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইনফ্যাক্ট বিশ্বের অতি প্রিয় মানুষ ডোনাল্ড ট্রাম্প, তিনি জানিয়েছেন যে ভারতবর্ষ নাকি রাশিয়ার কাছ থেকে তেল কেনা সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছে, সেটা তাদের ডোনাল্ড ট্রাম্প, তারা ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। যদিও মানে ভারতবর্ষের কর্তৃপক্ষ তারা সাফ জানিয়ে দিচ্ছে যেটা ভারতবর্ষের জন্য উপকারী, যেটা ভারতবর্ষের এনার্জি সিকিউরিটির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটাই তারা করে যাবেন। যদি এই ক্ষেত্রে রাশিয়ার তেল কেনারও প্রয়োজন হয় সেটা কন্টিনিউ করবে। উল্লেখ্য যে ভারতবর্ষ ডেফিনেটলি রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ তেল এবং গ্যাস কিনে চলেছে, তবে আমেরিকার সঙ্গেও কিন্তু যে অয়েল অ্যান্ড গ্যাস ট্রেড সেটাও কিন্তু বিগত বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে।
এইবার ট্রাম্পের আরেকটা খুব উল্লেখযোগ্য কথা সবার পছন্দ হয়েছে বলা যেতে পারে, বিশেষ করে ট্রাম্প কর্তৃপক্ষের। সেটা ট্রাম্প বলেছেন যে ব্রিক্স যে নেশন, অর্থাৎ ব্রিক্স যে গ্রুপটা রয়েছে, অর্থাৎ ব্রিটেন, মাফ করবেন, সেটা Brazil, Russia, India, China, South Africa এবং অন্যান্য দেশগুলো যেগুলো রয়েছে অ্যাসোসিয়েটেড দেশ, তারা তাদের সঙ্গে অন্যান্য বিশ্বের অন্যান্য দেশ যদি কোনো ধরনের সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক রাখে, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প তাদের উপর অতিরিক্ত ট্যারিফ বসাবেন। আপনারা বিচার করবেন যে ডোনাল্ড ট্রাম্প যেটা করছেন সেটা এক নয় একতন্ত্র যদি না হয়, আচরণ সেরকম আচরণ যদি না হয়, তাহলে কীরকম আচরণ? খুব স্বাভাবিকভাবে বিশ্বের অন্যান্য দেশ এগুলোতে খুব একটা যে এই ঘোষণায় যে খুব একটা খুশি হবে তা নয়। ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার দেশকে পরিচালনা করছেন বা চালনা করছেন, খুব স্বাভাবিকভাবে এটা যে স্বাভাবিক ট্রেড এবং কমার্সের অংশ নয় সেটা তো বোঝাই যাচ্ছে। এর রেজাল্টস তো আমরা সামনের কয়েকটা কোয়ার্টারেই দেখতে পারবো, আমেরিকার মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে, আমেরিকান ইকোনমি কীভাবে রিয়্যাক্ট করে। এখনও হয়তো তার আমরা কোনো রেজাল্টস চোখের সামনে দেখতে পাচ্ছি না, ডেটা না এলে। সেটা ডেটা এলে বোঝা যাবে যে তিনি ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের অদ্ভুত আচরণের ফলে তার অর্থনীতি তথা বিশ্বের অর্থনীতি আর কতখানি এফেক্টেড হতে পারে। এবার আপনারা দেখেছেন যে হামাস তারা ইসরায়েলি বন্দীদের ছেড়ে দিয়েছিল এবং খুব স্বাভাবিকভাবে বিশ্ব বাজার খুশি হয়ে গেছিল, একটা স্বস্তি এসেছিল। এবার ইসরায়েল হঠাৎ করে তারা দুদিন বা কয়েকদিন না যেতে যেতেই তারা যেই মুহূর্তে তাদের বন্দীদের ছেড়ে দেওয়া হচ্ছে, তারা আবার বলেছে যে তারা এই মুহূর্তে প্রয়োজন পড়লে আবার ইউনিল্যাটারাল অ্যাকশন চালাতে পারে হামাসের বিরুদ্ধে। কথার খেলাপ স্বাভাবিকভাবে, সেটা নিয়ে আমাদের নতুন করে কিছু বলার নেই। আমাদের আমাদের নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আমরা আমাদের দেশের যেটা উপকার হবে সেটা নিয়ে আমরা টেনশন, সেটা নিয়ে আমাদের চিন্তা বেশি থাকবে। এবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ অংশ, ট্রেড ডেফিসিট কিন্তু আমাদের বৃদ্ধি হয়েছে। আমেরিকা 50% ট্যারিফ বসাবার শুধু জন্যেই নয়, আরে মানে আমেরিকা আমাদের উপর ট্যারিফ বসেছে তার জন্য আমাদের 12% আমাদের ট্রেড আমেরিকার সঙ্গে ডিপ করেছে, অর্থাৎ 12% আমাদের এক্সপোর্ট কমে গিয়েছে। আমরা 12% অতিরিক্ত যে পণ্য পাঠাতাম সেটা কমে গিয়েছে, সেটা কিন্তু মামুলি কথা নয়। এবং শুধু তাই না, যে সোনার যে দাম সর্বকালীন উচ্চতা ছুঁয়েছে, রূপোর যে দাম সর্বকালীন উচ্চতা ছুঁয়েছে, যে বিভিন্ন ফার্টিলাইজারের দাম গোটা বিশ্ব জুড়ে ক্রমাগত বৃদ্ধি পেয়ে চলেছে। উল্লেখ্য যে আমরা চায়নার কাছ থেকে কিন্তু সবচেয়ে বেশি ফার্টিলাইজার্স এবং অ্যাগ্রোকেমিক্যালস কিনে থাকি, সেটার দাম বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু আমাদের ট্রেড ডেফিসিট বেড়েছে। এবার ট্রেড ডেফিসিট মানেটা কি? সোজা কথা, আমরা যে পরিমাণ পণ্য রপ্তানি করে থাকি এবং যে পরিমাণ পণ্য আমরা আমদানি করে থাকি তার মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু ট্রেড ডেফিসিট। সেটা এই বিগত এক বছরের সবচেয়ে বেশি 31.1 বিলিয়ন ডলারের কিন্তু আমাদের ট্রেড ডেফিসিট রয়েছে। এইবার 12% ট্রেড আমাদের আমেরিকার সঙ্গে কমেছে বটে, কিন্তু আমাদের এক্সপোর্টস বেড়েছে। শুনতে মজা লাগছে, সবাই ভেবেছিল যে আমেরিকার সঙ্গে এক্সপোর্ট মানে যদি এক্সপোর্ট কমে যায় তাহলে আমাদের এক্সপোর্ট হয়তো সিগনিফিকেন্টলি কমে যাবে।
উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে আমেরিকার সঙ্গে 12% এক্সপোর্ট কমে যাওয়া সত্ত্বেও ভারতবর্ষের এক্সপোর্ট গোটা বিশ্বজুড়ে আদপে বেড়েছে, অর্থাৎ 6.84% বৃদ্ধি হয়েছে। কেন? Thanks to United Arab Emirates and China. এই দুটো দেশে আমাদের পণ্য রপ্তানি সিগনিফিকেন্টলি বৃদ্ধি পেয়েছে আমেরিকা এই ট্যারিফ বসাবার পর থেকে। তার ফলে আমাদের কিন্তু এক্সপোর্টস ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। আমেরিকার সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক এই মুহূর্তে খুব খারাপ হলেও সেটা ইউনাইটেড আরব এমিরেটস এবং চায়না সেটা মেক আপ করে দিয়েছে। এই তথ্য দিয়েছে কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি। এইবার চলে আসি হচ্ছে যে আজকের 52 সপ্তাহের উচ্চতা বহু কোম্পানি ছুঁয়েছে, তার মধ্যে রয়েছে নেসলে, RBL bank, Asahi India, Tata Communications, HDFC asset management company. এইগুলো আজকের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। এবং কিছু কোম্পানি রয়েছে তারা 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে, অর্থাৎ ভালো পারফরমেন্স করতে পারছে না। এসকেএফ ইন্ডিয়া, কেনার কনস্ট্রাকশনস প্রভৃতি এরা 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। আজকের ওভারঅল সমস্ত বেঞ্চমার্ক ইন্ডাইসেসগুলো বাদ দিয়েও কিন্তু অন্যান্য ইন্ডাইসেস খুব ভালো পারফর্ম করেছে। নিফটি ব্যাংক আজকের 1.10% বৃদ্ধি পেয়েছে। নিফটি অটো আজকের 1.27% বৃদ্ধি পেয়েছে। বিএসই কনজিউমার ডিউরেবলস 1.51% বৃদ্ধি পেয়েছে। BSE fast moving consumer goods thanks to Nestle 1.74% উত্থান। এছাড়া বিএসই মেটালস 0.69% বৃদ্ধি পেয়েছে। ওভারঅল যদি দেখেন যে আজকে যেহেতু নিফটি এবং সেন্সেক্স দুটোই দুর্দান্ত মুভমেন্ট দেখিয়েছে, সার্বিকভাবে সমস্ত সেক্টরে আজকে একটা পজিটিভ মোমেন্টাম জারি রয়েছে। এবং এইটা প্রথম কথা, যারা বিশেষজ্ঞ তারা 25,150 যে জায়গাটা সেটা দেখছিলেন, সেটার ওপর যখন বন্ধ হয় তখন তারা 25,500 সেই যে জায়গাটা সেটা দেখার চেষ্টা করছিলেন, সেটার সাপোর্ট হিসাবে কাজ করে কিনা। আজকে 25,500 প্রায় 600 একসময় উঠে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 25,575-এর আশেপাশে বন্ধ হয়েছে। যদিও এটাকে বাজে মানে খুব খারাপ ক্লোজিং অন্তত এইটা বলা যাবে না। সামনের এই সপ্তাহে আবার রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের রেজাল্ট আসবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে সেটা কেমন পারফর্ম করবে। ওভারঅল সানরাইজ সেক্টরের অন্তর্গত যদি বিভিন্ন কোম্পানিজগুলো দেখে তারা কিন্তু ভালো পারফরমেন্স করে চলেছে, সেটা কিছুটা প্রত্যাশা তো বটেই, কিছুটা কোয়ার্টারলি রেজাল্টসের ওপর ভিত্তি করে সেটাও ঘটনা। কিন্তু বড় কোম্পানিগুলোর রেজাল্ট যদি ভালো না হয় সেটা ইউজুয়ালি ডিসঅ্যাপয়েন্ট করে বিভিন্ন যারা শেয়ার হোল্ডার্স বা বিভিন্ন যারা বিনিয়োগকারী তাদেরকে। কিন্তু আপাতত মোমেন্টাম সেট করে দিয়েছে ইনফোসিস, নেসলের মতন কোম্পানি। তাদের রেজাল্ট ভালো হওয়া মানে এটা দাঁড়াচ্ছে যে এই কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টারে আমরা হয়তো যেটা আমাদের সাধারণ প্রত্যাশা তার থেকে একটু বেটার করলেও করতে পারি। অবশ্য সেটা সময় বলবে, এটা ফরওয়ার্ড লুকিং গাইডেন্স না, ইন গুড ফেথ বলছি। এটা একটা সাধারণ বিনিয়োগকারী হিসাবে এই প্রশ্নটা আমাদের মধ্যে থাকছে যে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারে বেটার পারফরমেন্স করতে পারবো কিনা। কিন্তু সমস্ত চোখ কিন্তু থাকবে ওই সানরাইজ সেক্টরসগুলো, রেলওয়েজ কেমন করছে, শিপ বিল্ডিং কেমন করছে, ডিফেন্স সেক্টর কেমন করছে, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি কেমন করছে, তারপর যেটাকে বলে রিনিউয়েবল এনার্জি সেক্টর কেমন করছে, ইলেকট্রিক ব্যাটারিজ, ইলেকট্রিক ভেহিকলস কেমন করছে। এই প্রসঙ্গে একটা কথা কিন্তু বলে রাখা দরকার, চায়না মনে রাখবেন না যে, মনে করবেন না যে চায়না আমাদের প্রতি কোনো নরম মনোভাব দেখাচ্ছে। চায়না কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে ভারতবর্ষের বিরুদ্ধে একটি কমপ্লেন ঠুকে দিয়েছে। কেন? কারণ ভারত সরকার তারা রিনিউয়েবল যেটা ইলেকট্রিক ভেহিকলস এবং ইলেকট্রিক ব্যাটারি, সেখানে কিন্তু একটা সিগনিফিক্যান্ট পরিমাণ তারা সাবসিডি দিয়ে চলেছেন এই ইলেকট্রিক ভেহিকলস এবং ইলেকট্রিক ব্যাটারিকে, যাতে একটা মোটামুটি হ্যান্ড হোল্ডিং করে তাকে ভালো অবস্থায় নিয়ে যাওয়া যায়, যেটা চাইনিজ কোম্পানিগুলোর পছন্দ হচ্ছে না। কারণ যদি ভারত সরকার সাবসিডি দেয়, এরকম সিগনিফিক্যান্ট সাবসিডি দেয় বিভিন্ন ভারতীয় কোম্পানিকে, সেক্ষেত্রে চাইনিজ কোম্পানিগুলো কিন্তু তারা ভারতীয় মার্কেটে এন্ট্রি নিতে পারছে না। এটাই চায়নার আপত্তি। চায়না খুব সহজ, ওদের খুব ক্লিয়ার কাট ব্যাপার যে কোনোভাবে কোনো মার্কেটে ঢোকো, কম অর্থ কম পয়সায় পণ্যগুলো ছাড়ো, যখন মার্কেট অ্যাডিক্টেড হয়ে যাবে তখন তোমার দাম বাড়াও। তার আগে বিভিন্ন যে লোকাল কোম্পানিগুলো রয়েছে তাদের কম্পিটিশন থেকে একদম সরাসরি বিদায় করে দাও। এইটা হচ্ছে চাইনিজ পলিসি, চিরকাল হচ্ছে। সেইভাবে তারা আফ্রিকা দখল করেছে, সেইভাবে তারা ইউরোপ দখল করেছে। আমেরিকার রাগ তো এমনি এমনি নয়, কারণ আমেরিকান যে কোম্পানিজগুলো রয়েছে তারা চাইনিজ কোম্পানির তুলনায় বিভিন্ন বাজারে তারা পিছিয়ে পড়ছে। ভারতবর্ষ চাইনিজ স্টিলের ওপর তারা স্পেশাল ট্যাক্সেস ইম্পোজ করেছে যাতে আমাদের যে চাইনা যে স্টিল কোম্পানিজগুলো রয়েছে তারা এফেক্টেড না হয়, কারণ চাইনিজ স্টিল অত্যন্ত সস্তায় পাওয়া যায়। খুব স্বাভাবিকভাবে তারা যদি ভারতীয় বাজারে উইদাউট যদি স্পেশাল ট্যাক্সেস এন্ট্রি নেয়, সেক্ষেত্রে আমাদের যে মূল যে আমাদের যে স্টিল মেকিং কোম্পানিজগুলো তারা মারাত্মকভাবে এফেক্টেড হয়। সেই কারণে চায়না সম্বন্ধে আমাদের কিন্তু কোনোভাবে অসতর্ক হলে চলবে না। আমেরিকা আমাদের প্রত্যক্ষ শত্রু, আর চায়না কিন্তু আমাদের পরোক্ষ শত্রু। এই দুটো দেশের বিরুদ্ধে আমাদের কিন্তু কন্টিনিউয়াস লড়াই করে যেতে হবে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। মার্কেট ভালোভাবে বৃহস্পতিবারটাকে শেষ করেছে 16 অক্টোবর। এবার সামনে যত রেজাল্টস আমরা যেগুলো বেরোবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সেই অনুযায়ী যত ভালো মার্কেট মুভমেন্ট হবে তত কিন্তু যত ভালো রেজাল্টস আসবে খুব স্বাভাবিকভাবে সেই অনুযায়ী ভারতীয় শেয়ার বাজার রিয়াক্ট করারই পসিবিলিটি বেশি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আপনার বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং যদি সত্যি মনে হয় এইটা বাঙালি বিনিয়োগকারীদের জন্য এই ধরনের এপিসোড সত্যিই প্রয়োজন রয়েছে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।